নমস্কার, আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। onam আসছে, আর onam মানেই কেরালার প্রাণের উৎসব স্নেক বোট রেস। পাম্বা নদীর তীরে ছড়িয়ে থাকা ছোট ছোট গ্রামগুলোর মধ্যে এখন যেন নতুন রকমের ব্যস্ততা। নদীর তীরবর্তী গ্রামগুলোকে এক একটা এলাকা অনুযায়ী ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটি এলাকার নিজস্ব একটা করে বোট আছে। স্নেকের মতো দেখতে বলে এই নৌকাগুলোকে স্নেক বোট বলা হয়। মালায়ালামে বলা হয় পাল্লি অদাম। আগে এই অঞ্চলগুলোকে দেশ বলা হতো, সেই পুরনো শব্দটাই এখনও রয়ে গেছে মানুষের মুখে মুখে। এই যে বড় বড় নৌকাগুলোকে, সেগুলোকে কোথায় রাখা হয় আর onam আসছে, সেই নৌকাগুলোর এখন প্রস্তুতি চলছে। তো আজকের ব্লগে আপনাদেরকে সেই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো দেখাবো। আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি ভালো লাগবে।
এই হচ্ছে সেই পাম্বা রিভার। এই পাম্বা রিভারেই ওনামের সময় বোট রেস হয়। আর এই পাম্বা নদীর তীরেই রয়েছে আরানমুলা পার্থসারথী মন্দির। সেই মন্দিরের ব্লগ অলরেডি আমি বহুবার আপনাদের সাথে শেয়ার করেছি।
তো চলুন এবার আমরা দেখব যে নৌকাগুলোকে কোথায় রাখা হয়েছে। তো এই দেখুন, এই বড় বড় নৌকাগুলোকে কিভাবে রাখা হয় তার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, ঘর বানানো রয়েছে দেখুন। আর যে এলাকার নৌকা এটা নাম লেখা রয়েছে, কিন্তু সেটা মালায়ালামে রয়েছে বলে আমি বুঝতে পারলাম না। মালায়ালাম তো আমি পড়তে পারি না, বলতে পারি মোটামুটি, আর বুঝতে ভালোই পারি। তো দেখে যা বুঝতে পারলাম এই নৌকাটার কাজ কমপ্লিট হয়ে গেছে, রঙও হয়ে গেছে মোটামুটি, এবার ফাইনাল টাচ বাকি আছে। তো চলুন এবার আমরা অন্য জায়গায় যাব। আরেকটা কথা বলে দিই, নৌকাগুলো কিন্তু এমন জায়গাতে রাখা হয় নদীর কাছাকাছি, যাতে নিয়ে যেতে সুবিধা হয়। তবে এই নৌকাটি নদীর একদম তীরে নেই, নদীটি রয়েছে রোডের ওপারে আর নৌকাটা এপারে। নিয়ে যাওয়ার জন্য বিশেষ ব্যবস্থা আছে, গাছের গুঁড়ি নিচের মধ্যে রাখা হয় আর রোল করে করে নিয়ে যাওয়া হয়। তো চলুন এবার আমরা অন্য জায়গায় যাব। এই পাল্লি আদাম মানে এই নৌকাগুলো কিন্তু কোনো সাধারণ নৌকা নয়, এটা একটা ধর্মীয় প্রতীক, একটা চলমান সংস্কৃতি। বলা হয় প্রতিটা নৌকা তৈরি হয় ভক্তির সঙ্গে, যেন নিজেই সেই ঈশ্বরের এক অংশ। শুধু কাঠ আর দড়ি দিয়ে নয়, এই নৌকা গড়ে উঠেছে বিশ্বাস দিয়ে, ঐতিহ্যের স্পর্শে। আর এই নৌকাগুলো কিন্তু যে কোনো কাঠ দিয়ে তৈরি হয় না, আঞ্জিলি বলে একটা কাঠ, মানে দেশি তেকুট দিয়ে তৈরি হয়। এই কাঠটি খুব শক্ত আর দেখতে হলুদ থেকে বাদামি রঙের।
अच्छा अच्छा वुड है ना, वो जो उसका अंदर अच्छा कोर होना चाहिए।
ओके, और वो स्ट्रेट होना चाहिए, मीन्स बेंड बेंड नहीं होगा।
वो हम्म, एक स्ट्रेट, बेंड नहीं, बेंड नहीं
ओके।
আর কাঠটা কিন্তু স্ট্রেট হতে হবে, বাঁকা হলে চলবে না।
बनाए।
और वो ये जो बोट का हाउस बोल रहे हो, ये जो रिवर साइड में ही होना चाहिए, मीन्स ज़्यादा दूर नहीं होना चाहिए, क्योंकि ले जाने के लिए तो मुश्किल है, इसीलिए रिवर साइड।
हाँ, ज़्यादा दूर नहीं होना चाहिए क्योंकि हाँ
वो जो देखा उस वहाँ पर भी फिर रोड थोड़ा सा रोड के ऊपर से ही तो उधर है, ऐसा है।
हाँ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এক একটা দেশ, এখানে দেশ বলতে এরিয়া বোঝাচ্ছে, আর সেখানকার লোক ডোনেট করেন।
তো এই এটা হচ্ছে একটা জায়গা। এবার চলুন অন্য একটা জায়গায় যাব। এখন বোটের কাজ চলছে, কাজ চলছে, বিভিন্ন মেরামতের কাজ চলছে, রং করা চলছে, কারণ আর তো বেশি দেরি নেই। তারপর শুরু হবে প্র্যাকটিস। তো যখন প্র্যাকটিস শুরু হবে, আমি এখনও জানি না যে কবে থেকে শুরু হবে, খোঁজ নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার অন্য জায়গায় যাব।
স্নেক বোট রেসের জন্য শুধু নৌকাই নয়, প্রস্তুতি নিচ্ছেন অংশগ্রহণকারীরাও। সকাল থেকে শুরু হচ্ছে যোগব্যায়াম, দমচর্চা, গ্রুপ ট্রেনিং। খাওয়া দাওয়ার ক্ষেত্রেও কিন্তু বেশ কড়াকড়ি রয়েছে। চলছে স্বাস্থ্যকর খাবারের আয়োজন, যাতে শরীর একদম ফিট থাকে। আমরা নদীর ওই পারের গ্রামগুলো গিয়েছিলাম, আর এই ব্রিজটা দিয়ে এই পারে এলাম।
এই ব্রিজ হয়ে আমরা এলাম। বললাম না, নদীর কিনারে কিনারে এই বোট রাখার ঘরগুলো। এই দেখুন, এই একটা বোট পেয়েছি। এবার চলুন।
बहुत ये मालकरा ये देश का है ना, ये देश है मालकरा देश।
हाँ।
हम पहले देखा एडारमुला देश, ये मालकरा देश है।
हाँ।
ये
এখনও দেখুন মানুষের মুখে দেশ কথাটি লেগে আছে, এলাকা নয় দেশ, এক একটা দেশের নৌকা। আর জানেন, স্নেক বোট রেসে যারা অংশগ্রহণ করবে সেই অংশগ্রহণকারীদেরকে এক মাস ধরে ভোজ খাওয়ানো হবে আরনমুলা পার্থসারথী মন্দিরে। প্রত্যেকটা নৌকা দেখুন নদীর তীরে, তবে এটা ঢালাই রাস্তা, তার জন্য ওই যে কাঠের গুঁড়িগুলো রাখা হয়েছে ওইগুলো দিয়ে নিয়ে যাওয়া হয় নদী পর্যন্ত। এটা পুরনো একটা বাল্যসেদ্দার ক্লিপ, আমারই তোলা। এবছরও শ্যুট করব আর আপনাদের সাথে শেয়ার করব। এবছর আরনমুলা বাল্যসেদ্দা শুরু হচ্ছে থার্টিন্থ জুলাই আর শেষ হবে সেকেন্ড অক্টোবর। যদি আপনারা বাল্যসেদ্দার ভোজ খেতে চান তাহলে আসতে পারেন।
ये ये जो बोट जो चलाएगा वो लोग प्रोफेशनल है।
वगैरह करेगा प्रोफेशनल, वो रेस के लिए चलाता है ना, वो प्रोफेशनल है, उसके लिए छः महीने का ट्रेनिंग है।
हाँ हाँ हाँ। पाम्बा नदी।
उधर से आवाज़ आ रहा है कि लेकिन किसी को नहीं देख रहा।
हाँ वही तो मैं भी सोच रही हूँ क्या आवाज।
तुम ये पैर रखेगा ना वो मच्छी आके किच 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 करेगा।
हम्म
मैंने क्या है क्या मैनिक्योर
काटेगा छोटे छोटे मछली। पता नहीं।
दो मौसमी का,
अभी अभी काड़ा अभी काड़ा में जाएंगे, जूस पियेंगे, बाद में घर जाके बिरयानी खाएंगे।
मौसमी का जूस पिला दो, मौसमी का। वो देखा वीडियो
नहीं, कौन सा कौन सा वीडियो?
और कॉमेडी वीडियो मलयालम नहीं, जूस पिला दो मतलब मलयालम है।
मलयालम हिंदी? अरे नहीं, तुम मुझे बोल रहे हो, मैं सोच। এগুলো গ্রামের ভেতরের রাস্তা, কিন্তু কি সুন্দর দেখুন, একদম ঝকঝকে।
ये दिखाओ सेमिटेरी।
वीडियो ले सकता है सुना?
हाँ फूल लेंगे।
ये मुझे एक बार जानना है इसके बारे में। इतना जो लैंड है भर जाता है, फिर कैसे बनाता है?
তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আবারও আপনাদের সামনে হাজির হব কোনো একটা নতুন টপিক নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।